সকালবেলা উঠে পড়েছি রোজকার মতন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। রান্না বান্না প্রায় শেষের দিকে। এখন বৌমা তো বাচ্চা নিয়ে উঠতে পারে না তাড়াতাড়ি, এই এখন উঠেছে, তাই এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর ভাত আমার হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, পুঁই শাক হয়ে গেছে। আর এখানে যে মাছের ঝোল করছি, রুই মাছ করছি, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করছি। এটা এখানে রান্নাটা আমার হয়ে গেল প্রায়। গেল সবাই এখন ছেলে এখন উঠেনি, উঠবে আবার এখন চান টান করবে, টিফিন টিফিন গুছিয়ে গুছিয়ে দিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। তাহলে আমি রান্নাটা করে নিই, তারপর আপনি ভিডিওটা দেখতে থাকুন। এই যে রান্না আমার এখানে হয়ে গেছে, এখানে পুঁইশাক আছে আর একটা ছোট্ট করে মাছ ভেজেছি। আমার ছেলে আবার মাছ বেশি ভালোবাসে না, একটু ভাজাটা ভালোবাসে, বড় মাছ খাবে না, ছোটো ছোটো মাছ খাবে, ওই জন্য ছোটো করে একটা মাছ ভেজে দিয়েছি। আর এখানে রান্না হয়ে গেছে সব, তাহলে ভাত এখানে হয়ে গেছে। তাহলে আমি টিফিনটা এবার গুছিয়ে নিই একটু। বৌমা আবার চলে গেল বাচ্চাকে।
না মামা, ওটা কে খাবে? তুমি খাবে? আচ্ছা চলো ব্রাশ করে নাও, চলো।
ঠান্ডা মনে হচ্ছে, আবার ঘুরে এলো।
হ্যাঁ
তুমি সব সোয়েটার টোয়েটার উঠাচ্ছিলে না?
হুম খেয়েছেন?
গেল না, এখনো ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা।
এ বাবা কি করছিস? এ বাবা ভাঙবে না না ভাঙ, ওটা যতক্ষণ না ভাঙা পর্যন্ত আর থাকবে না, ভাঙে না যেন।
আচ্ছা আচ্ছা করো, যাও বসো এখানে বসো, বসে বসে খেলা করো।
আসন পেতে বসো, আসন পেতে বসো, আসন নিয়ে আসো, রান্না করো।
আসন পাচ্ছ না? আসন পাতো, আসন নিয়ে আসো, ঠান্ডা না, যাও আসন নিয়ে আসো, আসন নিয়ে আসো। হ্যাঁ ঠান্ডা বাবা, তাড়াতাড়ি আসন নিয়ে। হ্যাঁ
ভালোই ঠান্ডা পড়েছে গো।
হুম বাবা ঠান্ডা লাগবে সোনা।
আমি মনে করলাম কি জানি আমার আবার জ্বর এসে গেল না কি। এই না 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 এই যে
খুচখুচ অন্যদিকে খেলা করছে। আর এখন চলে এসেছি এখন রান্নাঘরে, ভাবছি যে কী করে দেবো, তো ভাবতে ভাবতে ভাবছি যে চলো আজকে একটু পেঁয়াজ দিয়ে ডাল করে দিই। তো সেই জন্য আগের থেকে আমি ডাল, বিনস, গাজর আমি সেদ্ধ করে রেখেছি। আর এখানে হালকা একটুখানি তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর একটু টমেটো দিয়েছি। কোনো কিছু মশলাপাতি কিছুই ইউজ করিনি, একটু নুন দিয়েছি আর হলুদ দিয়েছি, ব্যাস সামান্য। তো আর এদিকে দেখো ডালটা আমার ফুটছে, তো তাহলে চলো আর একটু মাছ ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে সোনার খাবার।
মুখে কিচ্ছু ভালো লাগে না খেতে, কি রান্না করছি না করছি সব তো দেখেছি, আবার দেখাচ্ছি কি করেছি। এই যে ধনে পাতা বাটতে বসেছি, তেঁতুল দিয়ে বাটবো, দেখি ভালো লাগে নাকি, মুখটা ছাড়ে নাকি। তাহলে আমি ধনে পাতাটা বেটে নিই, তারপরে খাওয়া দাওয়া আরম্ভ করবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি ধনে পাতাটা বেটে নিই, চাটনি বানিয়ে নিই। এই যে এখানে খাওয়া দাওয়া সব নিয়ে বসে গেছি, ভাত নিয়ে বসে গেছি, পুঁই শাক আছে, আর এখানে এই যে মাছ রান্না করেছি, আর এখানে আছে ধনে পাতার চাটনি, আর এখানে বৌমা খেতে বসে গেছে। আজকে এই রান্নাই আছে, বিশেষ কিছু রান্না করিনি, কারণ দুজনে মানুষ খাবো তো, আমাদের বেশি কিছু রান্না লাগে না। সব অত অত রান্না করে তো কোনো কিছু হয় না, নষ্ট হবে, যার জন্য অল্প করে করেই আমরা রান্না করি। যাই তো ধনে পাতা দেবো।
হুম। তো এখন বাজে হচ্ছে নটা পনেরো, চলে এসেছি এখন রান্নাঘরে। তো চলো বসিয়ে দিয়েছি আর শোনার জন্য এখানে এখন ডালিয়া হচ্ছে। তো আজ দুধ দিয়ে ডালিয়া খাইয়ে দেবো, আজ গাজর টাজর কিছু দেবো না। ঘড়িতে বাজে সাড়ে দশটা, মেয়ের এখন ঘুমানোর টাইম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। দেখো ওরা এখন বিছানা করছে, দেখতে পাচ্ছ চাদর গোছাচ্ছে কি সুন্দর করে, একবার এদিকে ঘুরছে একবার ওদিকে ঘুরছে। প্রথমে ঝাঁটাটা নিয়ে এলো, বারানটা দিয়ে আগে প্রথমে ঝাড় দিয়ে নিল বিছানা, তারপর এখন চাদর করছে, বুঝেছো? খুব কাজের মেয়ে আমার।
নিয়েছি, ছেলে আবার গেল বাইরে, আসুক ভাত বাড়বো, তাহলে ভাত ঠান্ডা হয়ে যায়। এই যে যে খাওয়া দাওয়া আছে, যা এখন খেয়ে দিয়ে নিয়ে আর তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আগামী পর্বে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। জয় গুরু।